স্কুলে পড়েন না, কলেজে পড়েন না, ইউনিভার্সিটিতে পড়েন, ছোটবেলায় পড়ালেখা করেন নাই, মূর্খ না বকলম, এটা কোনো কথা না। বরং আপনি মুসলমান কিনা সেটা বলেন, মোমেন কিনা সেটা বলেন। যদি বলেন হ্যাঁ আমি মুসলমান, যদি বলেন আমি মুসলিম, আমি মোমেন, তাহলে আপনি বলেন যে আপনি আখিরি রসুলকে পেয়ে খুশি কিনা, বলেন খুশি কিনা। তাহলে এক যদি খুশি হন, আল্লাহ তাআলার এই বিশেষ দয়ার প্রতি যদি কৃতজ্ঞ হন যে হ্যাঁ আমার আল্লাহ আসলে আমাকে বাস্তবিক অর্থেই শ্রেষ্ঠতম নিয়ামত দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, তো এই নিয়ামতের কৃতজ্ঞতার প্রথম দাবি কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। বন্ধু, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে যেই কোরআন নাজিল হচ্ছে আপনি তা তেলাওয়াত করেন। উতলু, আপনি তেলাওয়াত করেন। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আপনি বিশুদ্ধতার সাথে ধীরে সুস্থে শতভাগ মাখরাজ এবং বিশুদ্ধতার মাধ্যমে কোরআনুল কারীমের তেলাওয়াত করেন তারতিলের সাথে। তাহলে কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত করা, কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত উম্মতের সামনে পেশ করা, উপস্থাপন করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের লাগাতার অব্যাহত মিশন, অব্যাহত মিশন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রুব্বা কারি ইল্লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনহু। অসংখ্য লোক আছে যারা কোরআন পড়ে কিন্তু কোরআন তার জন্য লানত করে, অভিশাপ দেয়, মানে অশুদ্ধ পড়ে, ভুল পড়ার কারণে, অশুদ্ধ তেলাওয়াতের কারণে কোরআনুল কারীম তার উপরে লানত দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। যেই কলবের মধ্যে, যেই দিলের মধ্যে আল্লাহর কোরআন নাই, আল্লাহ রাসূল বলছে সেটা হচ্ছে কাল বাইতিল খারিব, ওই অন্তর হইল, ওই মানুষের দিল হলো সারা বাড়ি, আলগা বাড়ি, যেই বাড়ি মানুষ ছেড়ে দিছে, এখন থাকে না কেউ, এখন ওইখানে গরু, ছাগল, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু, কেঁচো, এরকম ক্ষতিকারক বিষধর হিংস্র এরকম কোনো কীট পতঙ্গ জানোয়ার থাকে যেই ঘরে, মানে যেখানে এখন আর মানুষ আগে থাকতো হয়তো, তাকে ওইটা আগে আলগা বাড়ি, আলগা পুরান বাড়ি, এখন আর ওইখানে থাকে না, ভাঙ্গা চুরা গেছে, এরকম ঘর, বিরান ঘর, সারা বাড়ি, আপনারা কি বলেন কি জানি, এই এরকম ছাড়া বাড়ি, আলগা বাড়ি, বিরান ঘর, যেখানে মানুষ থাকে না, যেখানে গরু ছাগল কুকুর বিড়াল থাকে, যেখানে সাপ বিচ্ছু থাকে, এরকম ঘর। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই দিলের মধ্যে আল্লাহর কোরআন নাই, ওই দিলটা এরকম এরকম সারা বাড়ি বিরান ঘর, যেই ঘরে যেই দিলে মানুষ থাকে না, জানোয়ার থাকে, হাইওয়ান থাকে, জন্তু জানোয়ার থাকে। এই জন্য বাপ এটা জরুরি মনে রাখবেন, আল্লাহর কোরআনকে গ্রহণ করা, আল্লাহর কোরআনকে তেলাওয়াত করা, কোরআনুল করিমের বিশুদ্ধ উচ্চারণ করা, কোরআনুল করিমকে তেলাওয়াত করা প্রতিটা মুসলমানের জন্য এটা তার জীবনের জন্য লাজেম। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে খুশি হলে সেই খুশির কৃতজ্ঞতা আদায়। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম মিশনের সাথে একাত্মতা ঘোষণা, যে আমি আমার রসুলের প্রথম মিশনের সাথে আমি একমত। এজন্য আমি নিজে আমার স্ত্রী সন্তান পরিজনকে আল্লাহর কোরআন শিখাইছি, আল্লাহর কোরআন শিখাবার জন্য মেহনত করছি, ফিকির করছি। এজন্য যেই দিলে কোরআন নাই, যেই জবানে কোরআন নাই, আল্লাহর কসম ওই ব্যক্তি আলো থেকে বঞ্চিত। গোটা পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখা জেনারেল লাইনের সবগুলো একত্র করলে উপার্জনের নিয়ম কানুন শেখা যায়। এই পৃথিবীতে কামাই রোজগারি করার, পয়সা রোজগার করার ভদ্রচিত পন্থা শেখা যায়, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু আলো, আলোকিত মানুষ, আলোর সন্ধান, আলোর পথ আল্লাহর কসম কোরআন বিহীন অন্য কোথাও নাই, অন্য কোথাও নাই। সাফ কথা। যদি কেউ তর্ক করতে হয় তর্ক করতে রাজি আছে, নাই আলো নাই। কোরআনবিহীন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহবিহীন অন্য কোথাও আলো নাই। কোরআন বাদ দিয়া পৃথিবীর বাকি বই সবগুলো যদি কেউ পড়ে, সে উপার্জনের কোনো নিয়ম কলা কলা কৌশল শিখতে পারে, কিন্তু আলো পায় না, আলো পায় না, আলোকিত মানুষ হয় নাই, সে আলোকিত মানুষ হয় নাই। বাকি কোনো বইতে আলোকিত মানুষ হওয়ার কোনো প্রেসক্রিপশন নাই, কোরআনেই আছে, শুধু কোরআনেই আছে। অন্যগুলোতে দুনিয়া কামাই করার সুন্দর নিয়ম কানুন আছে, আলো শুধু কোরআনে, আলো শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে, জীবনে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকেই বলছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর। নবীকে বলছে, কোরআনকে বলছে, ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ বলেন, আল্লাহর আলো নূর যে পেল না, তার জন্য কোথাও কোনো আলো নাই। ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও আলো নাই। ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিল, আল্লাহ বলেন তার জন্য আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই। তাহলে আল্লাহকে ছেড়ে দিল, কোরআনকে ছেড়ে দিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিল, সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পাবে না। আল্লাহ ওয়াদা দিছে এটা কোরআনে। তাহলে পথ প্রদর্শক না পাইলে তারে পথ দেখাবে কে? সে পথ পাবে কোত্থেকে? সে আলোকিত মানুষ হবে কিভাবে? এই জন্য বস্তুবাদের এই দুনিয়ায়, আধুনিকতার এই দুনিয়ার স্লোগান এটা মনে রাখবেন। ইউরোপের এটা বড় স্লোগান যে ম্যান is economical animal, মানুষ একটি অর্থনৈতিক প্রাণী তাদের দৃষ্টিতে। অর্থাৎ মানুষের জন্মই হয়েছে উপার্জনের জন্য, শুধুই রোজগার করবে, উপার্জন করবে, উপার্জন করবে, বিভিন্ন আইটেমের কলা কৌশল শিখবে এবং বিভিন্ন জন বিভিন্ন আইটেমে উপার্জন করবে, রোজগার করবে। এটাই আজকের ক্যাপিটালিজম, পুঁজিবাদের স্লোগান এটা, যে মানুষ শুধু উপার্জন করবে। পুঁজিবাদ মানে পুঁজি বাড়াও, পুঁজি জমাও, পুঁজি জমাও, বৈধ অবৈধ, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এরকম আসমানি কোনো সিদ্ধান্ত এখানে কোনো কার্যকর না। এখানে যে কোনো পন্থায় তুমি শুধু উপার্জন বাড়াও, পুঁজিবাদ, এটার উপরেই গোটা পৃথিবী চলতেছে ক্যাপিটালিজমের মাধ্যমে। তাইলে বোঝা গেল আল্লাহর কোরআন ব্যতীত বাকিগুলোতে দুনিয়া উপার্জন করা যায়, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা যিনি বানাইছেন তিনি বলছেন আমি মানুষকে উপার্জনের জন্য বানাই নাই, গোলামির জন্য বানাইছি, সেজদার জন্য বানাইছি, ইবাদতের জন্য বানিয়েছি, বন্দিগির জন্য বানিয়েছি। তাহলে বানানেওয়ালা বলতেছে আমি এই জন্য বানাই নাই, আপনি গায়ের জোরে বললে হবে না, কথা বলেন হবে কি না এটা? এই জন্য দয়া করে এটা বুঝতে শিখবেন। এই একজনও যদি বোঝেন, আমি একজনকেই বললাম মনে করেন, ইনসাফের সাথে মনে রাখেন। এই জন্য আমি প্রায়ই বলি, আল্লাহর কোরআন যেই জবান উচ্চারণ করতে পারে না, যেই সন্তান আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারে না, আমার দৃষ্টিতে সে বোবা, আমার দৃষ্টিতে সে বোবা। ওই লোক বাকি কথাগুলো না বললেও চলতো। দুনিয়ার বাকি কথা, বাকি পড়া, এগুলো না কথা বললেও দুনিয়া ভোগ করা যায়। যারা বাস্তবিকে বোবা, তারা যারা বোবা মানে আসলেই যারা কথা বলতে পারে না, তারা কি পৃথিবী উপভোগ করে না? কথা বলেন। বোবা মানুষ ভাত খাইতে পারেনি, বোবা মানুষ ঘুমায়নি, বোবা মানুষ পেশাব পায়খানা করেনি, বোবা মানুষ বিয়ে করেনি, বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয়নি। তো তো বুঝাই তো গেল যে কথা না বলিও তো দুনিয়া ভোগ করা যায়।
চোখে না দেখেও তো দুনিয়া ভোগ করা যায়, অন্ধও তো দুনিয়া ভোগ করে, কানে না শুনেও তো দুনিয়া ভোগ করা যায়, বধিরও তো দুনিয়া ভোগ করে। অতএব দুনিয়া ভোগ করতে তো শুধু কথা বলতে হয় না, এই জন্য কথা না বললেও তো চলতো। এই জন্য আল্লাহর কোরআন যেই ইমানদার মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পরিচয় দিয়ে আল্লাহর কোরআন পড়তে জানে না, দেখে দেখেও পড়তে পারে না, চল্লিশ বছর, তিরিশ বছর, ষাট বছর, বিশ বছর হায়াতের চলে গেছে, আল্লাহর কোরআন দেখে দেখে শুদ্ধ পড়তে পারে না, সে আসলে কথা বলতেই জানে না। তাই মূলত কথাই জানে না, এই জন্য পড়তে পারে না। কথা যদি জানতো, তার যদি মুখ খোলা থাকতো, জবান যদি খোলা থাকতো, সে যদি বোবা না হতো, তো মালিকের কালাম সে পড়ত। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা বলো না আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন, দুইটা চোখ কি আমি দেই নাই? ওয়া লিসানান, এই জিহ্বা কথা বলার এই যোগ্যতা আমি কি দেই নাই? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, তাকে বলার যোগ্যতা, তার কলিজার হৃদয়ের কথাগুলো, হৃদয়ের সমস্ত শব্দ বাক্য, হৃদয়ের পুঞ্জীভূত যত কথা, এগুলো উচ্চারণের যোগ্যতা মহান আল্লাহ পাক দিয়েছেন তাকে, আল্লাহ পাক দিয়েছেন। তাইলে বন্ধু, যেই জবান আল্লাহ দিলেন, যেই চোখ আল্লাহ দিলেন, সেই মালিকের কালামই পড়তে পারলাম না, তো আল্লাহর দেওয়া জবান কি কাজে ব্যবহার করলেন? আল্লাহর দেওয়া চোখ কি কাজে ব্যবহার করলেন? দেখলেন কি জীবনে? আর কোরআনই দেখলেন না, জীবনে দেখলেন কি? দেখলেন কি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। দুই নাম্বার ওয়ুযাক্কিহিম, দ্বিতীয় নাম্বার হলো ওয়ুযাক্কিহিম, ওয়ুযাক্কিহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আমার বন্ধু, আমার রসুল, প্রিয় বন্ধুকে এই পৃথিবীতে পাঠালাম ইমানদারদের জন্য। দ্বিতীয় উদ্দেশ্য হলো তিনি তাদের সকলের, সমস্ত ইমানদারদের প্রত্যেকের দিলে যত মন্দ স্বভাব, মন্দ আখলাক, মন্দ যত গুণাবলী আছে, সমস্ত মন্দ স্বভাব, মন্দ গুণাবলীগুলো অন্তর থেকে দূর করে পুত পবিত্র উত্তম আখলাক দ্বারা অন্তরাত্মাকে পবিত্র করবেন, সুসজ্জিত করবেন, ধুয়ে মুছে সাফ করে দিবেন, পবিত্র পরিচ্ছন্ন করে দিবেন। এই মেহনতের জন্য তাজকিয়ায়ে নফস, ইসলাহে নফস, এর জন্য আমি আল্লাহ রসুলকে পাঠালাম। তাহলে এটা মুমিনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইমানদারের দ্বিতীয় সম্পর্ক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাজকিয়ার মেহনত করেছেন। এই যে হক্কানি বুজুর্গরা, আউলিয়ায়ে কেরাম, মাশায়েখে ইজাম যুগ যুগ ধরে এই পৃথিবীব্যাপী যেই মেহনত করে, এই মেহনতেই এই দ্বিতীয় মেহনত। ওয়ায়ুযাক্কিহিম, এই আল্লাহওয়ালারা এই মেহনতি করে। খানকায় কি করে? খানকায় সিরা সাবায়। অনেকে তো মনে করে খানকায় করেটা কি, খানকায় করেটা কি? না, খানকায় কিছু করে না, আপনি সব রাস্তার মধ্যে যা করতেছেন এইটাই কাম। না, খানকার এটাও কাজ, খানকার এটাও কি বলেন না কাজ, এটাও মেহনত। এই যে ওয়ায়ুযাক্কিহিম, অন্তরকে পবিত্র করা। কোন ব্যক্তি নিজে নিজে নিজেকে পবিত্র, দিল সাফ করা, মন্দ স্বভাব থেকে অন্তরকে পবিত্র করা, খোদার কসম নিজের যোগ্যতায় নিজে নিজে সম্ভব না, এটা হবেই না, সিস্টেমে নাই, সিস্টেমে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুযাক্কিহিম, তিনি মানে নবী তার ইমানদার সাহাবীদেরকে, উম্মতকে তিনি অন্তর পবিত্র করবেন। তাহলে বোঝা গেল অন্তর উত্তম গুণ আনা, মন্দ স্বভাব থেকে দূর করার ক্ষেত্রে এখানে ছাত্র উস্তাদ শাগরিদ মুর্শিদের একটা সম্পর্ক লাগবে, একা হবে না। কোরআনুল কারীমের এবার আয়াত শুনেন, আল্লাহ তাআলা বলেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। এই যে আল্লাহ স্পষ্ট বলছেন, যদি আল্লাহর দয়া রহমত অনুগ্রহ না হয় তাহলে মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, তোমাদের কেহই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না। মা যাকা, এই যাকা মানে তাজকিয়া, আত্মশুদ্ধি, অন্তর পবিত্র করা, গুনাহ থেকে অন্তরকে দূর করা। এটা অনেক বড় মেহনত যে জীবনটা আমার সর্বক্ষণ আমার আল্লাহর কথা মনে থাকা, আমার রসুলের কথা মনে থাকা, আমার আখিরাতের কথা মনে থাকা, গুনাহ দেখলে ভয় পাওয়া, আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহী হওয়া, নিজের কলিজা থেকে হিংসা, বিদ্বেষ, রাগ, এরপরে পরশ্রী কাতরতা, অসংখ্য অসংখ্য লোভ, এই দুনিয়াবি এই সমস্ত মন্দ স্বভাবগুলো, এগুলার থেকে অন্তরকে দূর করা এবং উত্তম আখলাক দ্বারা অন্তরকে সুসজ্জিত করা। এইটা আপনি বাজার খরচ না, আপনি তিনশো টাকা দিয়ে কিন না পকেটে নিয়ে নেবেন। এটা একটা ধারাবাহিক মেহনতের নাম, এটা একটা ধারাবাহিক মুজাহাদার নাম। এটা ধারাবাহিক মুজাহাদা করতে হয়। পূর্ববর্তী জামানায় বুজুর্গানে দ্বীনের কাছে কেউ তিরিশ বছর, কেউ বিশ বছর, কেউ দশ বছর, কেউ পুরা জিন্দেগি কাটাইয়া আল্লাহ পাকের সাধনায় নিজেকে সাজাইছেন।
নিজেকে সাজাইছেন, নিজেকে সাজাইছেন, সাজাইছেন। আমাদের মাদানী সিলসিলার বুজুর্গানে দিন যুগ যুগ ধরে এই মেহনত করতেছেন। আমাদের থানবী সিলসিলার বুজুর্গানে দিন যুগ যুগ ধরে এই মেহনত করতেছেন। অসংখ্য অগণিত পথহারা মানুষকে আল্লাহ পাকের সাথে জুড়ায় দিচ্ছেন, জুড়ায় দিচ্ছেন। এই জন্য দয়া করে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মিশন, তিনি এটা সফলভাবে করেছেন। প্রথম সাহাবী মনে করেন সামনে বসছে যিনি আবু বকর সিদ্দিক, আর শেষ যেই সাহাবী আবু তোফাইল, মানে সর্বশেষ যিনি ইন্তেকাল করছেন, অর্থাৎ প্রথম জন থেকে শেষ জন সমস্ত সাহাবীর অন্তর পবিত্র করা, গুনার কালিমাত থেকে পবিত্র করা, অন্তরকে উত্তম আখলাক দ্বারা সুসজ্জিত করার মেহনত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর লাগাতার করেছেন এবং সেই মেহনতে তিনি শতভাগ সফল হয়েছেন। সাহাবায়ে কেরামকে তিনি সকলকে উত্তম আখলাকওয়ালা বানায় দিয়েছেন। আল্লামা ইকবাল বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হায় নবী, ও নবী, আপনি করলেনটা কি? আপনার পবিত্র ছোঁয়ায়, আপনার পবিত্র সোহবতে, আপনার পবিত্র সান্নিধ্যে জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। আয় নবী, আপনি কেমন করলেন, কেমন ছোঁয়া দিলেন, কেমন পবিত্র করলেন, কেমন ভাবে অন্তর বিশুদ্ধ করলেন যে এই মানুষগুলো যারা ইতিপূর্বে ছিল পথ হারা, গোমরা, সমস্ত গুনাহ, নাফরমানি, আল্লাহর অবাধ্যতা, জমিনের বিশৃঙ্খলা সব ছিল তাদের আখলাক। তারা পথ হারা ছিল, আল্লাহ চিনত না, আখিরাত চিনত না, ইবাদত চিনত না। এরকম এক জাহিলিয়াত সমাজে আপনি এই মানুষগুলোকে ধরে ধরে এমন করে দিলেন, এমন ভাবে বদলায় দিলেন, যারা ইতিপূর্বে ছিল পথ হারা, আজকে তারাই হয়ে গেছে লক্ষ মানুষের পথ প্রদর্শক। জু না থে খুদ রাহ পর, যাহারা নিজেরাই ছিল না রাস্তার উপরে, আউরু কে হাদি বন গয়ে, আজকে তারাই হয়ে গেছে অন্যদের পথ প্রদর্শক। ইতিপূর্বে ওমর পথ চিনত না, আজ ওমর পথ দেখায়, আজ ওমর পথ দেখায়। এই জন্য ওয়ায়ুযাক্কিহিম, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মেহনত পৃথিবীতে আসা। তিন নাম্বার ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন আমি কেন রাসূল পাঠালাম। তৃতীয় নাম্বার হলো কোরআনুল করিম এবং ওয়াল হিকমা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এখানে দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করছে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। কিতাবা মানে কোরআন, ওয়াল হিকমা মানে নবীজির সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহর আলোকে তালিম, অর্থাৎ কোরআন সুন্নাহর আলোকে একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, ঘর থেকে রাষ্ট্রের শেষ প্রান্ত পর্যন্ত জীবনের প্রতিটি স্পন্দন, প্রতিটি নড়াচড়া, প্রতিটি আচরণ, প্রতিটি উচ্চারণ, প্রতিটি লেনদেন, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে, ইমানদারকে কোরআন সুন্নাহর আলোকে হাতে কলমে জীবনটা সাজিয়ে দেবেন। কোরআন সুন্নাহর আলোকে প্র্যাকটিক্যাল নমুনা হিসাবে একেবারে সাজিয়ে দেবেন, বুঝাইয়া দিবেন। এই মেহনতের জন্য আল্লাহ নবীকে পাঠাইছেন, যার ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের এই জিন্দিগিতে উম্মতের প্রতি লমহা, প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়েছেন কোরআন সুন্নাহর আলোকে। হাঁটবা কেমনে, হাসবা কিভাবে, কাঁদবা কিভাবে, খাইবা কিভাবে, ঘুমাইবা কিভাবে, রাত কাটাবা কিভাবে, দিন কাটাবা কিভাবে, স্ত্রী সন্তানের সঙ্গে সম্পর্ক কি, বাজার ব্যবসা, আয় ইনকাম, দেশ জাতি রাষ্ট্র রাজনীতি, কোনো বিষয় এমন আছে কিনা যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নমুনা আমাদের জন্য নাই, এমন কোনো বিষয় আছে? বলেন না, আছে কিনা এমন বিষয়? মনে করেন এই এক গ্লাস পানি পান করবে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গ্লাস পানি তিন ঢুকে পান করতেন, তিন নিঃশ্বাসে, কমপক্ষে তিন নিঃশ্বাস, প্রতি নিঃশ্বাস তিনি আলাদা ফেলতেন, মানে গ্লাসের ভিতরে নিঃশ্বাস ফেলতেন, লা ইয়াতানাফাসু ফিল ইনা, পাত্রের মধ্যে তিনি নিঃশ্বাস ফেলতেন না। তাহলে তিনটা নিঃশ্বাস বাইরে ফেলতেন এবং নিঃশ্বাস তিনবার নিয়ে পানি পান করতেন। তাহলে কি বুঝাইলো? বুঝানো অর্থ হইল উম্মত নিঃশ্বাসটা কেমনে ফেলবে, কয়টা নিঃশ্বাস ফেলবে, এইটা পর্যন্ত মুহাম্মদ আরবি তার জিন্দিগির মধ্যে দেখায় দিছে। রাত গভীরে টয়লেট, বাথরুম, ওযু, ইস্তেঞ্জা, স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা, এই সকল বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শতভাগ দিক নির্দেশনা আছে কিনা বলেন, আছে কিনা বলেন? এই কথা শেষ। আপনি এবার বুঝতে শিখেন এই তিনটা জিনিস। আবারও বলি, এক নাম্বার হলো কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনত। দুই নাম্বার, অন্তরকে মন্দ স্বভাব থেকে পবিত্র করে উত্তম স্বভাব দ্বারা সুসজ্জিত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনত। তিন নাম্বার, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করা, পুরা জিন্দেগি পরিচালনা করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনত। সর্বশেষ আল্লাহ বলেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা বলেন এই তিনটি জিনিস ব্যতীত যেই মুসলমান রাসূল থেকে, ইসলাম থেকে এই তিন জিনিস নিল না, এক, কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত মুমিন হওয়ার পরেও শিখল না, দুই, অন্তরকে পবিত্র করার জন্য কোন আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি রব্বানি মুত্তাকির সাথে সম্পর্ক করে নিজের অন্তর পবিত্র করার মেহনত করল না, তিন, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করার চেষ্টা করলো না। খোদার কসম আল্লাহ বলে ওই ব্যক্তি যদিও পরিচয় দেয় মুমিন, যদিও পরিচয় দেয়, কিন্তু আল্লাহ তাআলা বলেন এগুলো ব্যতীত লাফি দালালিম মুবিন, সুস্পষ্ট পথভ্রষ্ট, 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 গোমরা, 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 গোমরা। অতএব যে আল্লাহর কোরআন সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারে না সে পথ হারা, যে অন্তরকে পবিত্র করার মেহনত করে না সে পথ হারা, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করতে যে চেষ্টা করে না সে গুমরা। এই জন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, এই তিন মেহনত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশটি বছরে যা করেছেন, যত শাখা প্রশাখা এগুলা এই তিনটারই অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ। এই শেষ কথা হলো এটা মনে রাখবেন, আঠারোশো ছেষট্টি ইংরেজিতে আমাদের এই কওমি মাদ্রাসাগুলোর প্রধানতম মাদ্রাসা, মূল আমাদের কেন্দ্র যেটা দারুল উলুম দেওবন্দ, আঠারোশো ছেষট্টি সনে প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে একশো উনষাট বছর, দুই হাজার পঁচিশ পর্যন্ত এসে একশো উনষাট বছর ধরে প্রায় দেড়শো বছরের বেশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, গোটা পৃথিবী সাক্ষী, আসমান ও জমিন হাজার বার সাক্ষী যে এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তেইশ বছরের পবিত্র মেহনত, কোরআনুল করিমের বিশুদ্ধ তিলাওয়াত, অন্তর পবিত্র করার মেহনত, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করার মেহনত, শতভাগ দায়িত্বশীলতার সাথে এই লম্বা যুগের পর যুগ ধরে ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসা আমরা এটা যুগ যুগ ধরে আদায় করছে, পালন করছে, এই মেহনত অব্যাহতভাবে করে যাচ্ছে। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের খোলাসা যদি কেউ দেখতে চায়, পেতে চায়, ইনশাআল্লাহ নিশ্চিন্তে বলা যাবে তাকে ওলামায়ে দেওবন্দের কাছে, কওমি মাদ্রাসার কাছে, আসলাফ আকাবিরের এই নাহাজ তরিকার কাছে আসতে হবে, আসতে হবে। অন্য কোথাও আপনি খণ্ডিত কিছু পাবেন, পূর্ণাঙ্গ দিন ইনশাআল্লাহ ওলামায়ে দেওবন্দ প্রতিনিধিত্ব করে ও প্রতিনিধিত্ব করে। অতএব কোনো একটি কাজকে একটি কাজকে, বিচ্ছিন্ন দুইটা কাজকে আপনি শুধুমাত্র জিন্দিগির মাকসাদ বানায় নিলে হবে না, পুরা দ্বীনকে জীবনের মাকসাদ বানাইতে হবে, পুরা ইসলামকে জীবনের মাকসাদ বানাইতে হবে, পুরা কোরআনকে জীবনের মাকসাদ বানাইতে হবে। আর এইটা আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসাগুলো যুগ যুগ ধরে এর পূর্ণ খেদমত করে যাচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। অতএব ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধাচরণ করা, ওলামায়ে দেওবন্দের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেওয়া, ওলামায়ে দেওবন্দ থেকে নিজেকে বিচ্ছিন্ন করার জন্য যেই কোনো রকমের ষড়যন্ত্র করা, আল্লাহর কসম এটা আখিরাতে ওই ব্যক্তি নিশ্চিত ব্যর্থদের অন্তর্ভুক্ত হবে, পরকালের বিবেচনায় সে ব্যর্থ মানুষদের মধ্যে পরিগণিত হবে। এই জন্য সর্বযুগে ওলামায়ে দেওবন্দ থেকে উম্মতকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র চলতেছিল, চলতেছে, এখনো চলছে। এই চলন্ত চলমান ষড়যন্ত্রের সর্বশেষ যাকে দিয়ে ওলামায়ে দেওবন্দ থেকে, ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করা, সাধারণ মুসলমানকে বিচ্ছিন্ন করা যেই ষড়যন্ত্রের নীল নকশা চলতেছে, সেই নীল নকশার এই সর্বশেষ যেই ব্যক্তিটি পৃথিবীব্যাপী এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য বেঈমানদের মদতদাতা হিসাবে মিশনে নামছে, তার নামই হচ্ছে ওই দিল্লির ভণ্ড সাদ। এজন্য এটা মনে রাখবেন, দিল্লির ওই ভণ্ড সাদ এবং তার গুন্ডা সন্ত্রাসী অনুসারীদের মূল মাকসাদ হলো ওলামায়ে দেওবন্দ থেকে, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করা। এজন্য একবার বলে আমরা তৃতীয় পক্ষ, একবার বলে আমরা হেফাজতি আলেম, একবার বলে আমরা তাবলীগের কেউ না। তাবলীগ তোর আব্বার নাকি বেটা? তাবলীগ তোর বাপের বেটা? তাবলীগ ওলামায়ে কেরামের, দাওয়াত ওলামায়ে কেরামের, তাজকিয়া ওলামায়ে কেরামের, তালিম ওলামায়ে কেরামের, জিহাদ ফি সাবিলিল্লাহ ওলামায়ে কেরামের। এটাকে আজকে দেখছে পৃথিবী, আসমান ও জমিন হাজার বার দেখছে। দাওয়াতের জন্য, তাবলীগের জন্য, তালিমের জন্য, তাজকিয়ার জন্য, জিহাদের জন্য হার লাইনে উম্মতের রাহবারি করেছে ওলামায়ে কেরাম। কারা বলেন? অতএব এটা মনে রাখবেন, সাদ এবং তার ভণ্ড অনুসারীদের থেকে নিজেদেরকে হেফাজতে রাখবেন। এটা স্পষ্ট, যতক্ষণ পর্যন্ত পাঁচ লক্ষ ওলামায়ে কেরাম, বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম মিথ্যা বলতে পারে না, ভুল বলতে পারে না, একজন ব্যক্তির ব্যাপারে ভুল সিদ্ধান্ত দিতে পারে না। তুমি একা সাদ ভুল হতে পারো, পাঁচ লক্ষ আলেম ভুল হইতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামিয়া মাদানিয়াত জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিন্সিপালের হাতিয়ার, গর্জন।
উঠুক বারবার।
হ্যাঁ, এটা এটা আমরাও বলি, আমরাও বলি। প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি যেই জমিনে মেহনত করেছে, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যেই জমিনে মেহনত করেছে, তোদের মতো এই সমস্ত পণ্ড, এই সমস্ত মুনাফিক এই উম্মতকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করতে পারবি না বেটা। এটা এত সহজ না, এটা দিল্লি না, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা দিল্লি না। তোদের ইজতেমা দিল্লি গিয়ে কর বেটা, তোদের বাপের কাছে গিয়ে কর বেটা। কাকরাইল আমাদের, টঙ্গীর বিশ্ব ইজতেমা ওলামায়ে কেরামের। এজন্য বিশ্ব ইজতেমা একবার, কয়বার বলেন? কয়বার? একত্রিশে জানুয়ারি বলেন কয় তারিখ? পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা কয়বার? একবারই, একবার। একটা তিরিশেই জোহরের জামাত, এরপরে একটা পঞ্চাশে আইসা যদি কেউ দুইটা বাজাইয়া কেউ জামাত না পায়, সেইতে বারিন্দার যদি জামাত করে, এটা না পাইছে দেখে জামাত, এটা তুমি জামাত পাইছো না, জামাত হয়ে গেছে। মসজিদে কোনো দুইবার জামাত হয় না, অতএব তুমি জামাত পাও নাই, তুমি একটা পঞ্চাশে আইছো কিত্তা। এই জন্য একত্রিশে জানুয়ারির জামাত যে পাবে না, সে জামাত পাইছে না। পরে আইয়া যদি কোথাও একটা পঞ্চাশে একত্র হয়, তাহলে সেটা তাদের ব্যাপার। কিন্তু ইজতেমা কয়বার? আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের সাথে, ওলামায়ে দেওবন্দের সাথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনতের সাথে আমাদেরকে জুড়ে থাকবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই জামেয়া মাদানিয়া কাজীর বাজার মাদ্রাসাকে হাজার বছরের জন্য, কিয়ামত পর্যন্তের জন্য কবুল করে রাখেন। এখানের যত ওলামায়ে কেরাম সাথীরা দিনের পর দিন মেহনত করেছে, আল্লাহ তাআলা তাদের সকলকে উত্তম বিনিময় দান করেন। আমিন। সুবহানাল্লাহ।